বৈশাখী সে তার মা প্রিয়াঙ্কা এবং বাবা বিকাশবাবুর সঙ্গে শহরে বসবাস করে। বৈশাখীর গায়ের রং ছিল খুবই কালো। বিকাশবাবু ছিলেন একজন খুব বড় বিজনেসম্যান। এক নামেতেই তাকে সকলে চিনে ফেলে। বৈশাখী যেই স্কুলে পড়তো সেই স্কুলের স্যার ম্যাডামরাও বৈশাখী খুব ভালো করে চিনত। বৈশাখীদের বাড়িতে পল্লবী তার মেয়ে প্রীতিকে নিয়ে কাজে যেত। পল্লবী তার মেয়েকে স্কুলে ভর্তি করতে পারছিল না বলে তাই সে তার মালকিন প্রিয়াকে অনুরোধ করে, আর তখন প্রিয়াঙ্কা বৈশাখীর স্কুলে প্রীতিকে ভর্তি করে দেয়। প্রীতিকে দেখতে ছিল খুবই সুন্দর, তার গায়ের রং ছিল ফর্সা, আর তাকে দেখে বৈশাখী সবসময় রেগে ফুলে উঠত। একদিন,
এই জানিস তো, ওই দেখ, ওই যে আমাদের ক্লাসে আমাদের সঙ্গে বসে আছে, এ হলো আমাদের বাড়ির কাজের লোকের মেয়ে। ওই প্রীতির মা তো আমাদের বাড়িতে কাজ করে, আর আমাদের বাড়িতে যা বেঁচে যাওয়া খাবার পড়ে থাকে সেগুলো ওরা নিয়ে গিয়ে খায়। ওরা তো খুব গরিব, খেতেও পায় না।
বৈশাখী, তুই কেন আমাকে ওইরকম ভাবে বলছিস? আমার মাকে তোদের থেকে খাবার নিয়ে যায়? তোর মাই তো আমাদেরকে ভালোবেসে খাবারগুলো দিয়ে দেয়। ওই খাবারগুলো তো তোরা নষ্ট করিস, আর ওই খাবারগুলো আমাদেরকে দিয়ে দিলে আমরা পেট ভরে খাই। এই কারণেই তোর মা আমাদেরকে খাবারগুলো দিয়ে দেয়। তোর মা খুব ভালো, কিন্তু তুই তো একদমই তোর মায়ের মতো নয়।
তুই কি বললি আমাকে? আমার মুখে মুখে কথা? দাঁড়া, আমি বাবাকে বলে তোকে আর তোর মাকে আমাদের বাড়ি থেকে বার করে দেব, তখন তোরা বুঝতে পারবি।
বৈশাখীর কথা শুনে ক্লাসের সকল বাচ্চারা হাসাহাসি করতে থাকে, আর বৈশাখীর সাথে সাথে তার বন্ধুরাও প্রীতিকে নিয়ে মজা নিতে থাকে। এদিকে প্রীতির কিছুই বলার ছিল না, তাই প্রীতি চুপচাপ মুখ বুজে সবকিছু সহ্য করে নিচ্ছিল। এইভাবেই ঠিক প্রতিদিন বৈশাখী প্রীতিকে দেখেই একটা না একটা কিছু কথা বলে থাকতো আর তাকে সকলের সামনে অপমান করত। সেদিন টিফিনের সময়,
এই রিনা, রিমি, ওই দেখ প্রীতি যেই খাবারটা খাচ্ছে, ওর টিফিনে যা খাবার আছে সবগুলো আমাদের বাড়ির খাবার, কারণ ওই খাবারগুলো আমার মা ওদেরকে দিয়েছিল, আর তাই জন্যই আজকে ওরা খাবার খেতে পারছে, না হলে তো এই খাবারটা ওদের ভাগ্যেই জুটতো না।
দেখ বৈশাখী, আমি জানি তুই আমাকে দেখলেই ঠিক একটা না একটা কথা বলবি, তাই আমিও তোকে সকলের সামনে বলছি, এই খাবারগুলো আমার বাবা আমাকে কিনে দিয়েছিল, আর এগুলো তোদের বাড়ির খাবার নয়, ঠিক আছে? এই বলে প্রীতি সেখান থেকে চলে যায়। প্রীতির কথা শুনে বৈশাখীর উপরে সকলে হেসে ওঠে। তখন বৈশাখী প্রচন্ড রেগে আরো কালো হয়ে যায়।
এইভাবেই দেখতে দেখতে বেশ কিছুদিন অতিবাহিত হয়ে যায়। এমনই একদিন প্রীতির মা পল্লবী বৈশাখীদের বাড়িতে কাজ করছিল। তখন পল্লবী প্রিয়াঙ্কাকে বলে, বলছি মালকিন, আজকে তো অনেক খাবার বেঁচে রয়েছে, ওগুলোকে আমি নিয়ে চলে যাব নাকি ফেলে দেব? কারণ আপনারা তো বাসি খাবার খাবেন না, তাই বলছি আর কি। পল্লবী, এইসব আবার আমাকে জিজ্ঞাসা করার কি আছে? হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তুমি নিয়ে চলে যাও। আর তাছাড়া ওই বাসি খাবার তো কেউই খাবে না আমাদের বাড়িতে, আর সেটা তো তুমি খুব ভালো করে জানো। আমার মেয়ে বৈশাখী তো হাতে দেবে না, তুমি বরং তোমাদের বাড়িতে নিয়ে চলে যাও। এই বলে মালকিন প্রিয়াঙ্কা সেখান থেকে চলে যায়। বৈশাখী তখনই সেখানে আসে আর পল্লবীকে বলে,
দেখুন, আপনার মেয়ে সব সময় আমার সঙ্গে খারাপ ব্যবহার করে। আমার মা এখানে আপনাদেরকে এত ভালোভাবে রেখেছেন, এত খাবার দিচ্ছে, আর আপনারাই আমাদের সঙ্গে এরকম ব্যবহার করছেন। আপনি আজকেই বাড়িতে গিয়ে আপনার মেয়েকে বারণ করে দেবেন আমার সঙ্গে খারাপ ব্যবহার না করে। আর দ্বিতীয়বার যদি স্কুলে গিয়ে প্রীতি আমার সঙ্গে কোনো খারাপ ব্যবহার করেছে বা আমাকে আমার বান্ধবীদের সামনে অপমান করেছে, তাহলে কিন্তু আমি মা আর বাবাকে বলে আপনাদেরকে এই বাড়ি থেকে বার করে দেব।
না না বৈশাখী মা, তুমি ওই রকম বলো না। ঠিক আছে, আমি আজকে প্রীতিকে অনেক রাগ করব, ওকে মারধর করব আর বলবো বৈশাখীর সাথে আর কোনো খারাপ ব্যবহার না করতে, ঠিক আছে? এই বলে পল্লবী সেখান থেকে চলে যায়। পল্লবীর মুখে এই কথা শুনে বৈশাখী অনেকই খুশি হয়, কারণ সে ভেবে নিয়েছিল যে সেদিন প্রীতি খুবই তার মায়ের হাতে মার খাবে। এই ভেবে বৈশাখী খুব খুশি হচ্ছিল। পরের দিন বৈশাখী স্কুলে এসে সকলের সামনে প্রীতিকে বলে,
কিরে প্রীতি, কালকে তুই তোর মায়ের হাতে কেমন মার খেলি? এই জানিস তোরা কালকে কি হয়েছে? আমি প্রীতির মাকে অনেক উল্টোপাল্টা কথা বলেছি, আর প্রীতির মা সেটা বিশ্বাস করে নিয়েছে। কিরে প্রীতি, কালকে তাহলে তোর মায়ের হাতে বেশ মার খেয়েছিস বল?
আমার মা তোর কথা শুনে আমাকে মারবে, আমার গায়ে হাত তুলবে, সেটা তুই ভাবলি কিভাবে? কারণ আমার মা খুব ভালো করে জানে আমি কেমন, ঠিক আছে? তাই তোর কথা কেন, অন্য কারোর কথা শুনেও আমাকে মারে না। এইভাবেই তারা দুইজন মিলে যখন কথা কাটাকাটি করছিল তখন তাদের ক্লাসের স্যার চলে আসে আর তখন তারা চুপ করে যায়, আর তখন তারা চুপ করে যায়। এইভাবেই দেখতে দেখতে আরো বেশ কিছুদিন অতিবাহিত হয়ে যায়। এমনই একদিন বৈশাখীর জন্মদিন, আর বৈশাখীর জন্মদিনে প্রীতির মা পল্লবী সারাদিন তাদের বাড়িতে কাজ করছিল। রাত্রেবেলা বৈশাখীর জন্মদিন অনুষ্ঠানে সকলে এসে উপস্থিত হয়। ঠিক তখন সেই সময় প্রীতি ও তার বাবার সঙ্গে আসে। প্রীতি একটা লাল কালারের সুন্দর ড্রেস পরেছিল, কিন্তু সুন্দর ছিল ঠিকই, সেই জামাটা অনেক জায়গাতেই ছেঁড়া ছিল। আর এদিকে ধনী ছোট্ট বৈশাখী সে খুবই সুন্দর একটা ড্রেস পরেছিল, কিন্তু ড্রেসটা সুন্দর এবং দামি ছিল ঠিকই, সেটা বৈশাখীর গায়ে দিয়ে কোনোভাবে মানাচ্ছিল না, কারণ বৈশাখীর গায়ের রং কালো হবার কারণে সেটা বৈশাখীর গায়েতে একদমই খোলে না।
বৈশাখী যখনই প্রীতিকে দেখতে পায় তখন সে তার বান্ধবীদেরকে বলে,
এই রিমি, দেখ দেখ, ওদিকে দেখ, প্রীতিকে এরকম একটা ছেঁড়া করা জামা পরে এসেছে। জামাটা ওর গায়ে একদমই মানাচ্ছে না। আমার জামাটা দেখ কত সুন্দর।
বৈশাখী, তোকে একটা কথা বলছি, কিন্তু তুই আমার কথাটা খারাপ মনে করিস না। আসলে তোর বাবার টাকা আছে বলে তোকে কেউ কখনোই কিছু বলতে পারে না। তুই সব সময় সব জায়গাতেই জিতে যাস। কিন্তু দেখ, আমি বলি কি, আজকে তোর থেকে প্রীতিকে অনেক সুন্দর দেখাচ্ছে। প্রীতি যতই ছেঁড়া করা জামা পরে আসুক না কেন, আজকে প্রীতিকে খুব সুন্দর দেখাচ্ছে। আর তোর কালো গায়ের রঙের কারণে এই জামাটা তোকে একদমই মানাচ্ছে না।
কি কি বললি তুই? দেখ, তুই আমার বান্ধবী নাকি প্রীতির বান্ধবী? তুই যদি আর এরকম কথা বলেছিস তাহলে আমি তোর সঙ্গে আর কখনোই কথা বলবো না।
এই বলে বৈশাখী সেখান থেকে চলে যায়। আর তারপর কেক কাটার সময় চলে আসে। বৈশাখী একটুখানি কেক মেঝেতে ফেলে দিয়ে প্রীতিকে বলে,
এই প্রীতি, এই কেকটা একটু খেয়ে দেখ তো কেমন হয়েছে। তোর বাবা তোর জন্মদিনে তো এত সুস্বাদু আর এত বড় কেক করতে পারে না, তাই না? তাই আমার জন্মদিনে একটু কেকটা খেয়ে দেখ কেমন হয়েছে। এটার দাম জানিস তো? এটার দাম অনেক বেশি, যেটা তোর বাবা তোর জন্য কখনোই কিনতে পারবে না।
ওই মেঝেতে পড়ে থাকা কেকটা আমি খাবো না, কারণ ওই কেকটা তো নোংরা হয়ে গেছে, ধুলো হয়ে গেছে। আর তাছাড়া তুই তো ওটা ইচ্ছে করে ফেলে দিয়েছিস। যেহেতু তুই কেকটা ইচ্ছে করে ফেলেছিস তাহলে তুই ওটা খা, আমি ওই রকম ধুলো ময়লা কেক খাবো না। হ্যাঁ প্রীতি, তুমি একদম ঠিক বলেছো। বৈশাখী, প্রীতিকে ওই রকম ভাবে কেন বলছিস? দেখ, আমরা তো সকলেই মানুষ। আর তাছাড়া ওটা তো নোংরা হয়ে গেছে, ওটা যদি তোকে খেতে বলা হয় তাহলে তুই কি খাবি? আর কাউকে কখনো ছোট করে দেখা উচিত নয়, কারণ আমাদের জীবনে কখন যে কি হয়ে যাবে সেটা তো তোকে আমি বলতে পারবো না, তাই না? তাই সকলকে সবসময় সমান চোখে দেখাই দরকার। এই বলে প্রিয়াঙ্কা প্রীতিকে একটা প্লেটে করে কেক দেয়, আর সেই কেকটা খেয়ে প্রীতি অনেক খুশি হয়। এইভাবেই দেখতে দেখতে বৈশাখীর জন্মদিনের অনুষ্ঠান শেষ হয়ে যায়। পরের দিন প্রীতি স্কুলে যায়, অন্যদিকে বৈশাখীও স্কুলে যায়। টিফিনের সময় প্রীতি যখন তার টিফিন থেকে খাবার খাচ্ছিল তখন বৈশাখী তার খাবারগুলো দেখে বলে,
কি রে প্রীতি, এগুলো তো আমার জন্মদিনের খাবার কেক, তাই না? আমার জন্মদিনের কেক। এই দেখ দেখ, তোরা দেখ, কালকে তো আমার এই কালারে কেক হয়েছিল, তাই না?
হ্যাঁ সেটাই তো। এই, তার মানে তুই কি বৈশাখীদের বাড়ি থেকে এই কেকটা চুরি করে নিয়ে এসেছিস?
না, আমি কেন চুরি করতে যাব? এই কেকটা আমার মাকে মালকিন দিয়েছে, তাই আমি আজকে টিফিনে কেকটা নিয়ে এসেছি। দেখেছিস তো, আজকে আমরা ছিলাম বলে তোরা বেঁচে যাচ্ছিস, এত সুস্বাদু খাবার খেতে পাচ্ছিস, কেক, মিষ্টি, আরো নানান রকমের খাবার খেতে পাচ্ছিস। যদি আমরা না থাকতাম তাহলে বুঝতে পারতিস এই খাবারগুলোর কত দাম। তোরা তো এই খাবারগুলো কিনেও খেতে পারতিস না। এই বলে বৈশাখী সেখান থেকে চলে যায়। দেখতে দেখতে কিছুটা সময় কেটে যায়। এদিকে বৈশাখী সবসময় প্ল্যান করত প্রীতিকে কিভাবে অপমান করা যায়। প্রীতি বাথরুমে যাবার জন্য ক্লাসরুম থেকে বার হয়, তখন বৈশাখীও ক্লাসরুম থেকে বার হয়। প্রীতি যখন সিঁড়ি থেকে নামছিল তখনই বৈশাখী তার পিছনে এসে দাঁড়ায় আর তাকে ধাক্কা দেওয়ার জন্য পুরোপুরিভাবে রেডি হয়ে থাকে। কিন্তু হঠাৎ করে বৈশাখীর পা স্লিপ করে সে নিজে সিঁড়ি থেকে পড়ে যায়। আর তখনই সাথে সাথে সকল স্যার ম্যাডামরা ছুটে আসে আর বৈশাখীকে হসপিটালে নিয়ে যায়। তারপর তার গায়ে অনেক ব্লাডের প্রয়োজন হয়। তখন প্রীতি তাকে তার নিজের শরীর থেকে রক্ত দেয়। বৈশাখী সুস্থ হয়ে যাবার পর যখন এই কথাটা জানতে পারে তখন সে নিজের ভুল বুঝতে পারে। তখন বৈশাখী প্রীতির কাছে ক্ষমা চেয়ে নেয় আর এইভাবেই তারা একে অপরের বন্ধু হয়ে যায়। সেদিনের পর থেকে তারা একসঙ্গে হাসি খুশিতে বসবাস করতে থাকে। বৌদি, তুমি নিজেকে খুব চালাক মনে করো তাই না? কিন্তু আমি থাকতে তোমার এই চালাক বুদ্ধি কখনোই কাজে আসতে দেব না। আমি তোমাকে প্রথম দিন থেকে যেমন ছোট করে এসেছি ঠিক তেমন ভাবে আজও ছোট করব। এই তো পেয়ে গেছি, এই ছবিটাতে কাজ মিটে যাবে। এমন একটা প্ল্যান বার করেছি যেটাতে দাদা তোমাকে এই বাড়ি থেকে বার করে দেবে, আর মা তো তোমাকে মারতে মারতেই বাড়ি থেকে বার করে দেবে, আর সেটা দেখে আমি খুব খুশি হব। এই বলে রূপালী সেদিন তার বৌদি কোয়েলের রুম থেকে তার একটা ছবি নিয়ে বেরিয়ে আসে, আর সেটা কোয়েল জানতেও পারে না। রূপালী তার বৌদি কোয়েলের উপর কেন এরকম প্ল্যান করছিল, তার বৌদি কি এমন ক্ষতি করেছিল, রূপালী কেনই বা তার বৌদির উপর এত রেগেছিল, বিস্তারিত ঘটনা জানতে হলে চলুন তাহলে পুরো ভিডিওটা দেখে নেওয়া যাক। রূপালী তার মা সুপর্ণা দেবী এবং দাদা সুমন আর একমাত্র বৌদি কোয়েলের সঙ্গে শহরে বসবাস করে। রূপালী কলেজে পড়াশোনা করে আর তার দাদা শহরের এক বিস্কুট ফ্যাক্টরিতে কাজ করে। কোয়েল খুবই সংস্কারী, বাড়ির সমস্ত কাজ কাম সবকিছু মিটিয়ে নিত। কিন্তু কোয়েলের একমাত্র ননদ রূপালী, সে তার বৌদিকে একদমই সহ্য করতে পারত না। সে সবসময় তার বৌদির উপর অত্যাচার করত এবং রাগ দেখাতো, কোয়েলকে সবসময় ছোট করার চেষ্টা করত। এমনই একদিন উফ বাবারে বাবা, কি গরম হচ্ছে! বৌদি, বৌদি কোথায় গেলে? তাড়াতাড়ি আমার জন্য ঠান্ডা জল নিয়ে এসো তো, ফ্রিজ থেকে ঠান্ডা জলটা নিয়ে এসো তাড়াতাড়ি। রূপালীর আওয়াজ শুনে তার বৌদি তাড়াতাড়ি করে ফ্রিজ থেকে জল বার করে নিয়ে এসে তার ননদকে দেয়। এই নাও রূপালী, তোমার জল। এই বলে কোয়েল জলের গ্লাসটা রূপালীর সামনে রেখে দিয়ে আবারও নিজের কাছে চলে যায়। রান্নাঘরে এসে সে নিজের মনের মতো রান্না করতে থাকে। এদিকে কিছু সেকেন্ড পরে রূপালী জোরে জোরে চিৎকার করে করে তার মাকে ডাকতে থাকে। মা, মা, দেখবে এসো এদিকে জলদি, দেখো তোমার সংস্কারী বৌমা কি করে বসেছে।
আরে কি হয়েছেটা কি? তুই এত চিৎকার করছিস কেন? কি হয়েছে বল?
মা, এই দেখো, বৌদি আমাকে এই গ্লাসটা করে জল দিয়ে গেল। ফ্রিজ থেকে আমি ঠান্ডা জল চেয়েছিলাম আর তাই এখনই দিয়ে গেল। এতে কি রয়েছে দেখো, এটা তো নোংরা একটা পাত্র, মরা টিকটিকি ভাসছে, পুরো স্পষ্ট দেখা যাচ্ছে, এই দেখো। আর তোমার বৌমা সেটা না দেখেই আমাকে দিয়ে গেল। তাহলে ভাবো তো, তোমার সংসারী বৌমা আমাকে মারতে চায় নাকি?
এ বাবা, সত্যি তো। এ কি রূপালি, তুই এই জলটা খাসনি তো? ফেলে দিয়ে আয় তাড়াতাড়ি, ফেলে দে। যদি কেউ ভুল করে খেয়ে নেয় তাহলে মহা বিপদ হয়ে যাবে। আর তুই ঠিক আছিস তো? দাঁড়া, বৌমা, বৌমা, এদিকে এসো। তুমি আমার মেয়েটাকে মারতে চাইছিলে?
মা, আমি কি করলাম? আমি কেন আপনার একমাত্র মেয়েকে মারতে চাইবো? ও তো আমার একমাত্র ননদ, আর আমি ওকে মারতে চাইবো? রূপালী, তুমি কেন আমাকে এরকম কথা শোনানোর জন্য রেডি হয়ে থাকা বলো তো? আমি তোমার কি ক্ষতি করেছি? কেন তুমি সবসময় আমাকে ছোট করো? বৌদি দেখো, তুমি আমাকে পছন্দ করো না এটা আমি জানতাম, কিন্তু তুমি আমাকে মারবার প্ল্যান করবে এটা তো আমি স্বপ্নেও ভাবতে পারিনি। দেখো বৌদি, এটা কিন্তু তুমি একদমই ঠিক করলে না। মা, আমি সত্যি বলছি, আমি বৌদিকে খুব ভালোবাসতাম, কারণ ওটা তো আমার একমাত্র বৌদি। আর বৌদি, তুমি আমার সঙ্গে এরকম করলে।
কাঁদিস না মা, কাঁদিস না, তোর বৌদিকে আমি মজা বোঝাবো। এই তুমি কি দেখতে পাচ্ছ না? এটা যদি আমার মেয়ে খেয়ে নিত তাহলে কি হতো বলো তো? নিশ্চয়ই তুমি আমার মেয়েকে এটা দেখে শুনে আর বুঝেই দিয়েছো যাতে এই জলটা খেয়ে আমার মেয়েকে হসপিটালে ভর্তি করতে হয়, তাই তো?
না মা, আপনি ভুল বুঝছেন, আমি সত্যি বলছি, এরকমটা আমি কখনোই করতে পারি না। আমি কি কারণে এরকম করব বলুন? আর তাছাড়া আমি তো ভালোভাবে দেখে শুনে ধুয়ে জল দিয়েছিলাম, এইরকম টিকটিকি কোথায় থেকে আসলো আমি সত্যি বলছি জানি না। কোয়েলের কথা তখন কেউই বিশ্বাস করছিল না। তখন রূপালী আর রূপালীর মা কোয়েলকে হাজারো কথা শোনাচ্ছিল। তখন কোয়েল কাঁদতে কাঁদতে আবারও রান্নাঘরে চলে যায়। সে সকলের জন্য রান্না করতে থাকে। এইরকম ভাবেই দেখতে দেখতে আরো বেশ কিছুদিন অতিবাহিত হয়ে যায়। এমনই একদিন।
কোয়েল, কোথায় গেলে? তাড়াতাড়ি দাও, ওইদিকে তো আমার দেরি হয়ে যাচ্ছে। দেখো, কাজে যেতে যেতে প্রায় আমার আধ ঘন্টা সময় লাগে। আবার যদি ট্রাফিকে দাঁড়িয়ে থাকতে হয় তাহলে তো ব্যাস, আমাকে আর কাজে ঢুকতেই নেবে না। তাড়াতাড়ি আমাকে টিফিনটা দাও।
এই নাও, আমি তোমার জন্য টিফিন প্যাক করে দিয়েছি, আর এটা খেয়ে নাও। অত তাড়াহুড়ো করলে চলবে বলো? তাড়াতাড়ি এটা খেয়ে নাও। আমি তোমার জন্য খুবই সুস্বাদু করে স্যান্ডউইচ বানিয়েছি।
বাহ, এটা তো দেখে খুব সুস্বাদু বলে মনে হচ্ছে। তুমি আমার জন্য স্যান্ডউইচ বানিয়েছো? সত্যি এটা খাবার আমার অনেকদিনের ইচ্ছা ছিল, কবে থেকে ভাবছিলাম তোমাকে স্যান্ডউইচ বানানোর কথা বলবো। যাক, তুমি তাহলে এটা শেষমেশে বানিয়ে ফেললে।
এই বলে সুমন স্যান্ডউইচ খেতে থাকে। তখন স্যান্ডউইচে নানান রকমের মশলার কারণে আর তাতে পেঁয়াজ থাকার কারণে সুমনের অনেক চুলকানি বেরিয়ে পড়ে। তখন সুমন তার হাতে পায়ে চুলকাতে থাকে, সে একদমই স্থির হয়ে বসতে পারছিল না। তখন সুমনকে দেখে সুমনের মা কোয়েলকে বলে,
সুমন খোকা, তোর কি হয়েছে? তুই এইরকম ভাবে চলকাচ্ছিস কেন? কি হয়েছে বল? আচ্ছা বৌমা, তুমি খোকাকে কি খাবার দিলে? ও বাবা, এই যে দেখছি স্যান্ডউইচ। বৌমা, তুমি এতে পেঁয়াজ দিয়েছো তো? তুমি জানো না সুমন পেঁয়াজ খায় না, পেঁয়াজ খেলে ওর অ্যালার্জি এসে যায়। ও, এই বৌমাটাও না আমার খোকাটাকে মারবার প্ল্যান করছিল। আমি বুঝতে পারছি কখন আমার ছেলেকে আবার কখন আমার মেয়েকে মারবার প্ল্যান করছো, তাই তো?
না না মা, আমি তো এটা জানতামই না, আমি সত্যি বলছি, আমি এটা জানতামই না। আমি যদি জানতাম তাহলে পেঁয়াজ কখনোই দিতাম না। আমাকে ক্ষমা করে দাও, আর আমি কখনোই এরকম তোমাকে পেঁয়াজ দেব না। কোয়েলের এই কথা শুনে তার শাশুড়ি মা রূপালী অনেক কথা শোনাতে থাকে। তখন কোয়েল তার শাশুড়ি মাকে বলে, মা, আমি তো ইচ্ছে করে দিইনি, আমাকে তো রূপালী বলল দাদা পেঁয়াজ খেতে খুব ভালোবাসে, তাই জন্যই তো আমি দিয়েছিলাম। এ বাবা, বৌদি, তুমি এত বড় মিথ্যে কথা আমার নামে বলতে পারলে? আমি কখন তোমাকে বললাম যে দাদা পেঁয়াজ খেতে ভালোবাসে? দেখো, তোমার নিজের ঘাড়ের দোষটা এবার আমার ঘাড়ে চাপাচ্ছ। আমি কখনোই বৌদিকে বলিনি এই কথা। আমি কেন শুধু শুধু দাদার এত বড় ক্ষতি করতে যাব? আমি তো খুব ভালো করে জানি দাদার পেঁয়াজে অ্যালার্জি, ওটা তো আমার একমাত্র দাদা, আর আমি আমার দাদার ক্ষতি হতে দিতে পারি?
রূপালী, তুই চিন্তা করিস না, তোর বৌদির কথা আমি একদমই বিশ্বাস করছি না, কারণ তোর বৌদি আগেও মিথ্যে কথা বলেছে আর এখনো মিথ্যে কথা বলছে। এটা আমি খুব ভালো করেই জানি। আমি জানি তো ওর ঘাড়ের দোষটাও তোর ঘাড়ে চাপাচ্ছে। তুই এই কাজ কখনোই করতে পারবি না।
এইভাবেই রূপালী আর তার মা কোয়েলকে কথা শোনাতে থাকে। কিছুক্ষণ পর রূপালীর মা একটা ডাক্তারকে ডেকে নিয়ে আসে আর তারপর একটা চুলকানির ওষুধ মাখে এবং খেতে দিয়ে যায়। ডাক্তারবাবু কিছু ওষুধ তারা লিখে দিয়ে সেখান থেকে চলে যায়। এইভাবেই দেখতে দেখতে প্রায় বেশ কিছুদিন অতিবাহিত হয়ে যায়। এমনই একদিন রূপালী সেদিন তার বৌদি কোয়েলের রুমে ঢুকে তার ফটো ফোনেতে তুলে নিয়ে চলে যায়। বৌদি, এবার আমি তোমাকে বাড়ি থেকে বার করেই ছাড়বো। তুমি আমাকে অনেক বড় একটা আঘাত দিয়েছো, সেই আঘাতটা আমি সারা জীবন ভুলতে পারবো না। আমার ভালোবাসার মানুষটাকে আমার থেকে কেড়ে নিয়েছো, তাই এবার আমি তোমাকে বাড়ি থেকে বার করেই ছাড়বো। এই বলে রূপালী ফটোটা নিয়ে সেখান থেকে চলে যায়। কিছুক্ষণ পর কোয়েল তার মা এবং সুমন যখন একসঙ্গে বসে খাবার খাচ্ছিল তখনই সেখানে রূপালী আসে আর তার বৌদিকে বলে,
বৌদি, ছি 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 ছি, তুমি এত বড় একটা খারাপ কাজ করতে পারো এটা তো আমি কখনোই ভাবতে পারিনি। তুমি আমাদের বাড়ির বৌমা হয়ে এইরকম একটা কাজ কিভাবে করতে পারো? এই দেখো বৌদি কি কাজ করেছে, দেখো আমার ফোনেতে ছবি রয়েছে। আমার কথা বিশ্বাস করবে না সেটা আমি খুব ভালো করে জানতাম, তাই জন্য আমি ফোনেতে একটা ছবি রেখে দিয়েছি। আর এই দেখো আমি এই ছবিটা বার করে নিয়ে এসেছি যাতে তোমরা কেউ আমাকে ভুল প্রমাণ না করতে পারো। বৌদির আর একটা বিয়ে হয়ে গেছিল।
রূপালীর এই কথা শুনে তার দাদা সুমন খাবার টেবিল ছেড়ে উঠে রূপালীকে টেনে একটা চড় মেরে বলে,
ছি, তুই আমার বোনাই কিভাবে এতটা নিচে নেমে যেতে পারিস? আমি তো ভেবেছিলাম তুই হয়তো সত্যি সত্যি পরিবর্তন হয়ে গেছিস, কিন্তু এখন তো দেখছি তুই ছেলেটা না পেয়ে পাগল হয়ে গেছিস।
সুমন খোকা, তুই কেন তোর বোনকে মারছিস? তোর বোনকে মারা, তোর বউকে মার। তোর বউ দেখ কিরকম কাজ করে বেরিয়েছে, তোকে ছাড়া আরো একটা বিয়ে করেছে। ছি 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 ছি, আমাদের সামনে তো সংসারী হয়ে ঘুরে বেড়ায়, কিন্তু পিছনে এরকম একটা ব্যবহার রয়েছে, এটা তো আমরা জানতামই না।
মা, আসল সত্যি ঘটনাটা না জেনে তুমি এসব বৌমাকে কিভাবে বলতে পারো? দেখো মা, এই ছবিটা এডিট করা ছবি, এটা তো আমি দেখেই বুঝতে পেরে গিয়েছিলাম। আর হ্যাঁ, তুই যার কাছে বার করতে গেছিলিস ছবিটা, সে হলো আমার বন্ধু, তো সব কথা আমাকে বলে দিয়েছে, বুঝতে পেরেছিস?
রূপালী, তুমি কেন আমার সঙ্গে এরকম খারাপ ব্যবহার করো? আমি তোমার কি ক্ষতি করেছি? আর তাছাড়া আমি তোমার বৌদি, আমি কি তোমার কোনো ক্ষতি করতে পারি বলো? আমি তোমাকে অনেক ভালোবাসি, কিন্তু তুমি তো আমাকে সব সময় ছোট করার চেষ্টা করো।
বৌদি, তুমি তো তোমার ভালোবাসার মানুষটাকে পেয়ে গেলে, কিন্তু আমি কেন আমার ভালোবাসার মানুষটাকে পেলাম না? তাহলে কি তোমাদের ভালোবাসাটা সত্যি আর আমার ভালোবাসাটা মিথ্যে? দেখো বৌদি, আমিও তো একজনকে ভালোবেসেছিলাম, তাহলে কেন দাদা তার সঙ্গে বিয়ে দিল না? দাদা নিজে ভালোবাসা করে বিয়ে করলো, আর আমি যখনই বিয়ের কথা বললাম তখন দাদা ওই ছেলেটার সঙ্গে আমার বিয়ে দিল না। এই জন্যই তোমার উপরে আমার এত রাগ।
সেদিন রূপালীর মুখে এই কথা শুনে তখন তার বৌদি তার দাদা এবং মাকে বোঝাতে থাকে। কোয়েলের মুখে এই কথা শুনে সুমন আর তার মা রূপালীর পছন্দ করা ছেলের সঙ্গে রূপালীর বিয়ে দিতে রাজি হয়ে যায়। দেখতে দেখতে কিছুদিন পরে রূপালী আর রাহুলের বিয়ে হয়ে যায়। সেদিনের পর থেকে তারা সকলে হাসি খুশিতে দিন কাটাতে থাকে।